ভাই কিছু মনে হলে থ্রোটল দিয়ে দেখি। হ্যাঁ,
ও দেখেন কিচ্ছু নেই।
অনেকে আছে দেখবেন চল্লিশ হাজার কিলো চালাইছে কোনো সমস্যা না, অনেকে দেখবেন আপনার পাঁচ হাজার কিলোতে সমস্যা হয়ে যায়। আসলে শখের একটা জিনিস গেলে যে আসলে কিরকম লাগে এটা আমিও দুইটা বাইক ছাড়ছি তো, তো আমি অতি ফার্স্টে আমার একটা বাইক ছিল, তো ওইটা ছাড়ার পরে তখন বুঝছি কষ্টটা কিরকম। ভাই আসসালামু আলাইকুম ভাই brother, welcome to my YouTube channel Mister Black B D. তো আজকে অন্য কোনো কাজে বা অন্য কোনো উদ্দেশ্যে বের হই নাই, আজকে বের হয়েছি হচ্ছে একটা বাইক কিনবো এই উদ্দেশ্যে। যদিও Secondhand Bike কিনবো, কিন্তু মোটামুটি ফ্রেশ কন্ডিশনই মনে হইতেছে। আর বাইকটা কিনবে হচ্ছে আমার বড় ভাই। তো দুই ভাই আসলে এখন ছুটে চললাম গন্তব্যস্থলে, মানে যেখানে আসলে বাইকটা আছে। এটা সেকেন্ড হ্যান্ড নিতেছি, কিন্তু যার থেকে নিতেছি সে হচ্ছে ফার্স্ট মালিক। আর বাইকটা হইতেছে আপনার সুজুকি মনোটন দুই হাজার চব্বিশের মডেল, দুই হাজার পঁচিশের মার্চের দিকে সম্ভবত রেজিস্ট্রেশন। তো যদি দেখি বাইকটা পছন্দ হয় ইনস্ট্যান্ট নিয়ে নিব। আর মনোটন চুজ করার পিছনে কারণ হচ্ছে আমার ভাই, ওনার আসলে মনোটনটা ভালো লাগে, এই কারণে তাড়াহুড়ো করে বের হয়ে গেছি, কিন্তু সাথে কোনো ডকুমেন্ট বা কোনো পেপারস আনি নাই, যার কারণে নাকি একটু আতঙ্কে আছি। যদি পুলিশ মামা ধরে তো কট, দেখা যাক কি হয়। তো অলরেডি বাইকের লোকেশনে চলে আসছি, তো চলেন যাই দেখি লোকেশন পয়েন্টে গিয়ে। কথা কি ওনার সাথে বলছিলাম নাকি উনি কি আরেকজন?
ভাই সরি ভাই,
না সমস্যা নেই ভাই, প্যারা নাই ভাই।
গ্যারেজে বাড়িওয়ালার লগে ঝামেলা।
ভাই সাজ্জাদ ভাই,
আর কি এটা
এটা আমার ভাই বাইক তো দেখতেছি আমার ভাইয়ের জন্য আর কি, বুঝছেন ভাই। কিছু মনে হলে ছোট দিয়ে দেখি। হ্যাঁ,
ও দেখেন কিচ্ছু নেই। এদিকে এই যে অটো
এটা কি আপনার পলি করা ছিল নাকি?
পলি পলি ভাই উঠে নাই,
পলি কি উঠাইছেন নাকি না করা?
উঠাই নাই করা এদিক দিয়ে আর কি।
ইয়ে হয়ে গেছে, উঠে গেছে বুঝছি। হুম, আল্লাহ বিসমিল্লাহ। ভাই একজন উঠলে আপনার উঠেন, বলো একজন উঠলে উঠেন, এটা বললাম। বাইকের যে অনার ওই বড় ভাই কি আপনার ফ্রেন্ড হয় নাকি?
সিনিয়র ভাই ব্রাদার বন্ধু।
ও তো তো বাইকটা একটু টেস্ট ড্রাইভ দেওয়ার জন্য চলে আসছি হচ্ছে একটু নিরিবিলি জায়গায়। তো ভাবলাম লোকেশনটা সুন্দর, এখানে একটু বাইকটা একটু দেখি আর কি। তো এই হচ্ছে সেই জিক্সার মনোটন, যেটা নাকি আসলে ভাইয়ের জন্য ক্রয় করছি। একটু নিরিবিলি জায়গা নিয়ে আসলাম যে বাইকটার একটু কন্ডিশন দেখার জন্য, একটু টান টুন দিয়ে দেখার জন্য। তো এটা হচ্ছে চব্বিশের মডেল, আর যিনি বাইকের ফার্স্ট মালিক উনি হচ্ছে কি আপনার বাইকটা ক্রয় করছে দুই হাজার পঁচিশ সালে মার্চের দিকে সম্ভবত, বেশি দিন হয় নাই। চলছে হচ্ছে চার হাজার দুইশো তেষট্টি কিলো, মানে মিটারও টেম্পারিং করা ছিল না। এদিকে যদি আমরা বাইকের টায়ারটা দেখি, নতুন কন্ডিশনই বলা চলে আর কি। তো বাইকে অ্যাক্সিডেন্ট কোনো হিস্টোরিও নাই, যার ফলে আসলে বাইকটা নিলাম। আসলে বাইকের যিনি ফার্স্ট মালিক ছিলেন উনি এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা নিচে বাইকটা দিবে না, কিন্তু বলে কয়ে আর কি এক সত্তরে আমরা বাইকটা পারচেস করছি। আসলে বাইকটা ক্রয় করে আমাদের লাভও হয় নাই লসও হয় নাই, কারণ এক সত্তর আসলে দাম কম না, কিন্তু বাইকটা একদম টিপটপ, তো মনে হবে যে শোরুম থেকে নিয়ে আসছি এরকম একটা কন্ডিশন। যে নাকি ফার্স্ট মালিক ছিল উনি মোটামুটি ভালোভাবে যত্ন করে বাইকটা ইউজ করছে, বোঝাই যায়। এর আগেও কিছু বাইক দেখছিলাম, কিন্তু ওগুলো আসলে আপনার হয়েছে কি দামের সাথে বনে না বা বাইক দেখে পছন্দ হয় নাই, কিন্তু এই বাইকটা আসলে খুদ ধরার মতো তেমন কিছু পাই নাই, যার ফলে বাইকটা নিয়ে নিছি। সাউন্ডটা শুনেন, একজস্টের ইঞ্জিনের সাউন্ডটা দেখি। হ্যাঁ, আপনারা যখন নাকি কোনো বাইক কিনতে যাবেন, এই যে সাইলেন্সার পাইপের মধ্যে এভাবে হাত দিলেই মোটামুটি ইঞ্জিনের একটা স্মুথ সাউন্ড হয় কিনা বুঝতে পারবেন। তো ইঞ্জিনের সাউন্ডটা মোটামুটি স্মুথ, টাইমিং চেন বা এইসবের কোনো এক্সট্রা সাউন্ড বা প্যারা নাই। টায়ারের কন্ডিশন দেখলেই বোঝা যায় আসলে বাইক কতটুকু চলছে। তবে এই মনোটন একটা জিনিস কি, এখন এই মান্দেতার আমলের আপনার হেডলাইটটা এখনো হ্যালোজিং দিয়ে রাখছে, তো এটা আসলে উচিত ছিল একটু আপডেট করার। অন্য যেখানে ছোট ছোট বাইকগুলো আপডেট হয়ে গেছে, কিন্তু এই বাইকটা এখনো আগের ধারা ধরে রাখছে। নতুন যেগুলো আসতেছে এগুলোতে তো প্রচুর পরিমাণে আপনার জং ধরার একটা ক্লেম আসে, বুঝছেন? না না ওইটা বলতেছি না, বললাম যে নতুন যে গাড়িগুলো আসতেছে এগুলোতে ট্যাঙ্কিতে জং ধরার যে একটা ব্যাপারটা। বাইকের কাগজগুলো একটু দেখি,
ছবি আছে, সমস্যা
ট্যাক্স টোকেন এরকম করে রাখছেন।
ধরো না, মানি ব্যাগে রেখে দিই। এই যে ফ্রেশ আছে। বাইক কিন্তু ভাই ঠিক আছে, আমার নামে না।
বাইক কি আপনার নামে?
আমার নাম
মানে বুঝলাম না, দুজনে মিলিত।
মানে ধরে রাখেন, এই কাগজের মালিক, বাইকের মালিক আমার এলাকায়।
কাগজ যেহেতু আপনার নামে, বাইকের মালিক আপনি। ফিঙ্গার দিচ্ছেন না?
হ্যাঁ,
অবশ্য এটা আপনার স্মার্ট কার্ড টানতে গেলে এটা প্রয়োজন আছে। এটা কথাই বলছি, হ্যাঁ হ্যাঁ এটা কথাই বলছি।
ডেলিভারি পর্যায়ে আছে।
একটু আচ্ছা ভাইয়া, এখন মানে খোলাসা একটা কথা বলি, বাইক যেহেতু আপনি রাইড করছেন বেশি চলে নাই, কিন্তু অনেকে আছে দেখবেন চল্লিশ হাজার কিলো চালাইছে কোনো সমস্যা না, অনেকে দেখবেন আপনার পাঁচ হাজার কিলোতে সমস্যা হয়ে যায়। ওটা বলতেছি না, মানে যদি কোনো টুকিটাকি বাইকে যদি কোনো ই থেকেও থাকে এটা বলে দিতে পারেন, বুঝছেন?
আমার কিচ্ছু হয় নাই,
কারণ না না হওয়ার কথাও না, মানে বলার জন্য বলা আর কি, বুঝছেন? সার্ভিস কি এখন আছে? এক বছর ওভার হয়ে গেছে, ওভার হয়ে গেছে না?
একটা একটা পেড সার্ভিস, তিনটা সার্ভিস গেছে।
একটা পেড আছে না? এফিডেভিট ফর্ম সিগনেচার হচ্ছে, তো এগুলা কার্যক্রম শেষ করার পরে বিল পে করে চলে যাবো আর কি। ভাইয়া কি এগুলো কাজ করেন নাকি আপনি?
এই
না না ওটা না, মানে এক্সপার্ট খুব, এর জন্য বললাম।
গাড়ি বেচে কেনা বেশি হয়েছে তো।
নেন, আপনি টাকা ওনারা হ্যান্ড ওভার
হ্যান্ড ওভার করে দেন, হ্যাঁ একটা ফুটেজ থাকুক।
মাঝখানে দুইজন যা কমিটমেন্ট আছে
আরে মোবাইলটা দেন।
আপনিও
তো এখন লেনদেন চলতেছে, টাকা গোনা পর্ব শেষ হলে আর কি আমরা চলে যাব। আচ্ছা ভাইয়া আসি ভাই।
যে এলাকাতে আপনি খেতে গেছিলেন শুক্রবারে,
হ্যাঁ আচ্ছা ঠিক, না না ভাইয়া সমস্যা নেই ভাইয়া।
কিছু তো খাইলেন না ভাই।
তারাও আছে বললাম না, ওইখানে এখন করতে হবে।
হ্যাঁ এই সুতারপুর দিকে বেরো যাবো, থানার সামনে বেরো, এদিকে বন্ধ বলতে ওই আসিন গাড়ি দিয়ে উঠা যাবো না, আসিন গাড়ি এদিক দিয়ে বেরো যাবো না।
নদীর পার দিয়ে যান
রাস্তাটা বন্ধ।
আপনি, একবারে নদীর পার শ্মশান ঘাট দিয়ে ডাইনে দুইটা বাইরে যাবেন।
ভাই যেতে হলে দেখাবেন ভাই। হ্যাঁ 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 অবশ্যই ভাইয়া, আল্লাহ যাতে আপনার বিপদটা সারা দেয়। কারণ
আমার বউ কথা ছিল, ভোরে বলছিলাম এটা আমার প্রথম বউ, একটা বিক্রি করে দিলাম, দিলাম।
আসলে শখের একটা জিনিস গেলে যে আসলে কিরকম লাগে এটা, আমিও দুইটা বাইক ছাড়ছি তো, তো আমি অতি ফার্স্টে আমার একটা বাইক ছিল, তো ওইটা ছাড়ার পরে তখন বুঝছি কষ্টটা কিরকম। আচ্ছা ভাই যাবি, হ্যাঁ আচ্ছা ভাইয়া দোয়া রাখি, হ্যাঁ দোয়া রাখবেন। যে ভাই বাইকটা বিক্রি করছে উনি মূলত একটু বিপদে পড়ে বাইকটা সেল করে দিচ্ছে। তো আসলে মাঝে মাঝে মানুষের বিপদ এরকম আকারে ধারণ করে, তখন দেখা যায় আসলে শখের থেকে বিপদ থেকে উদ্ধার হওয়াটা বেশি জরুরি হয়ে পড়ে। তো আসলে আমার টিভিএস রাইডারটা এতদিন ইউজ করার পরে এই বাইকটা যখন রাইড করতেছি মানে অন্যরকম একটা ফিল কাজ করতেছে, মানে পুরাই ওয়াও একটা ব্যাপার, মানে এত স্মুথ। আর বাইকটা নতুন তো বেশি দিন হয় নাই, আসলে যেমন গুড় তেমন মিষ্টি কথাই আছে। ফিলই পেতেছে অন্যরকম একটা ভাই। এতদিন রাইডার মানে একশো পঁচিশ সিসি চালাতে চালাতে এখন আমার কাছে এটা মনে হচ্ছে তিনশো সিসির বাইক, মানে ব্যাপারটা অন্যরকম।
कौन है ये लोग?
कहां से आते हैं ये?
তো আমার কাছে মনে হয় জিক্সার আসলে ট্যাঙ্কে যে জং ধরার ব্যাপারটা, এটা একটু মেজর একটা প্রবলেম। এছাড়া নর্মালি তেমন আমার কাছে আসলে একটা ঝামেলা মনে হয় নাই, না ভালোই লাগতেছে। যাক, এখন যত্ন করে এটা চালাতে পারলেই হয়েছে।
হ্যাঁ, বাইরে রাখছি তো, তালাও তো নাই না।
হ্যাঁ, তো যাই হোক, আজকের মতো কাজ শেষ। ভাইকে তার বাইক বুঝাই দিলাম, এখন আমি চলে যাচ্ছি, একটু ঘোরাঘুরি করি। আসলে দুনিয়ার খেলা বোঝা বড়ই দায়, একই সময় একই দিনে কেউ খুশি হইলো, আবার কেউ হইলো বেজার। তো একটু আগে এদিক দিয়ে গেছি হচ্ছে মনোটন নিয়ে, আর এখন এদিকে যাচ্ছে হচ্ছে আমার ছোট বুলেট নিয়ে। তো এটাই দুনিয়ার খেলা। কেমন খেলা, আজকে একজন বেজার হইলো, একজন খুশি হইলো। যে আসলে শখের বাইকটা বিক্রি করছে তার মনটা খারাপ, কিন্তু যে আসলে আজকে বাইকটা ক্রয় করলো তার মনটা খুশি। কবি এ কারণে বলছে দুনিয়া একটি রঙ্গমঞ্চ আর আমরা সবাই অভিনেতা। ব্যাপারটা আসলেই সত্যি। মানুষ মারবি রে, আটলে মরে দামগা। তো ভাই ব্রাদার, যদি মিস্টার ব্ল্যাকের ভিডিওটি ভালো লেগে থাকে একটি লাইক করবেন, কোনো মতামত থাকলে কমেন্ট করে জানাবেন এবং সম্ভব হলে সাবস্ক্রাইব করবেন। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। তো সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।